করি না, তবে পেট নীতি করি। রাজনীতি করি না, তবে পেট নীতি করি। সেই পেট নীতিটা হয়েছে পেটের রিক্সা। এই দেশটা প্রায় পঁচিশ, এই চব্বিশের পরে যেমন পঁচিশ পরে গেল, এখন আমরা স্বাধীন পেয়েছি। অনেক কষ্ট করার পরে কিন্তু দেশটা আমরা স্বাধীন পেয়েছি। পাওয়ার পরে আমাদের উপায় কি হয়েছে, সেই পেটের রিক্সার ঘামই জোরে চলছে। আমরা যে কষ্ট করে দেশে কাজ করতাছি, করে খাইতাছি, সেটার জন্য আমি ছোট্ট একটা ছন্দ তৈরি করছি। দেখেন, ঢাকা শহরে যেহেতু জাম লেগে থাকে, সেই জামকে নিয়েই আমার ছোট ছন্দটা। যেহেতু সবারই আমরা গরিব মানুষ, এই গরিব মানুষ দেখেন কি তৈরি করছে। আমি যাওয়ার সময় এখানে দেখলাম যে এখানে ক্যামেরা চলতেছে, পরে আবার ঘুরে আইছি। আসার পরে দেখলাম যে এই পরিস্থিতি। তা আসলে আমরা সবাই জামে বন্দি থাকি, এই জামকে নিয়েই আমার তৈরি এই ছন্দ, গরিব মানুষকে নিয়েই। আমি বলতে চাই, ঢাকা শহরে যখন জাম লেগে থাকে অনেক, তখন মানুষগুলো অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে জামে, কষ্ট করে না? সেই জামকে নিয়েই আমার এই ছন্দটা। জাম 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 মামা সারে দেখি জাম, জাম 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 মামা সারে দেখি জাম, অটোগুলোর জন্য এখন হয় না মোদের কাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম, বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম, দেয় না রে তার দাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম, সেই ঘামেরই বড় লোকে দেয় না রে ভাই দাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম, অটোগুলোর জন্য এখন হয় না মোদের কাম, অটোগুলোর জন্য এখন হয় না মোদের কাম, লেগে থাকে জাম ঝরে পরে ঘাম,
আর গাম
বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম, বড় লোকের পোলা পানে দেয় না রে তার দাম।
গাম
সেটা বড় কথা না, তার চেয়ে বড় কথা হইছে, এটা তো অটোদের জন্য বললাম, আর এটা অটো, যারা অটো চালায় এই ঢাকা শহরে যানজট লাগানোর বিশ পার্সেন্ট অবদান ওদের।
সুন্দর।
আচ্ছা ভাই, আপনাদের যে জ্যাম লেগে আছে ঢাকা শহরে এবং যে আপনাদের ভোগান্তি এবং আপনাদের যে রিক্সা চালকের পরে যে অটো বেরিয়েছে, এ নিয়ে সরকারের কিছু করণীয় আছে কিনা কিংবা
হ্যাঁ, অবশ্যই করণীয় আছে, অবশ্যই সরকারের করণীয় আছে।
এই বিষয়ে কিছু বলেন।
অবশ্যই তো অনেক কিছু করার আছে, যেহেতু এই দেশটা স্বাধীন হওয়ার পরে ঠাস করে অটোগুলো কি করছে,
কবে স্বাধীন?